হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা ইউটিউবে একদম নতুন, আমি আপনাদের উদ্দেশ্যে হচ্ছে কথাগুলো বলতেছি। অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আমিও আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। যারা একদম নতুন, আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, আমরা হিংসা না করি, একে অপরকে হচ্ছে সাপোর্ট দিই। যেমন হচ্ছে সাপোজ আমার এখন হচ্ছে সাবস্ক্রাইবার হচ্ছে একশো সরি পঞ্চান্নটা, তো আপনি হচ্ছে এখানে ছাপ্পান্নতম হচ্ছে সাবস্ক্রাইবার অথবা ছাপ্পান্নতম হচ্ছে ফ্রেন্ড, যে যেভাবেই হচ্ছে উৎসাহিত করতে পারে, আমরা এইভাবে হচ্ছে লিখে দিই, তাহলে একে অপরকে হচ্ছে আমরা সাপোর্ট দিতে পারবো। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। কেউ কখনো হচ্ছে কাউকে আনসাবস্ক্রাইব করবো না, কারণ সাবস্ক্রাইব করা থাকলে কোনো প্রবলেম নাই তো আপনার আনসাবস্ক্রাইব করার তো দরকার আছে। যাই হোক, এটা কোনো প্রবলেম না, আমরা একে অপরকে পাশে থাকবো সেটাকে কামনা করি। আর প্রত্যেকেই হচ্ছে প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করবো। আর সবাইকে অনুরোধ করবো সবাই ইউনিক ভিডিও দেওয়ার জন্য, আর সবাই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং হচ্ছে সবাই সবার মন জয় করার চেষ্টা করব। আর সবাই শেখার মতো কোনো কিছু দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা ইউটিউবে নতুন, কেউ কখনো কাউকে নিরাশ করবো না, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আর আমরা ছোটো বলে কেউ অবহেলা করবেন না, আমরাও একদিন চেষ্টা করব আপনাদের মতো বড় হওয়ার জন্য, আমরাও চেষ্টা করব যে আপনাদের মতো কথাবার্তা বলার জন্য, আপনাদের মতো হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলার জন্য। আমরা হচ্ছে এডিটিং পারি না, আমাদের হচ্ছে কথাবার্তার ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে কথাবার্তার মাধুর্য এগুলো হচ্ছে ঠিক নাই থাকতে পারে, আমরা যেহেতু ফার্স্ট টাইম, তো সবাই চেষ্টা করব যে আসলে তো আমাদের কোথাও ভুল হলে অবশ্যই হচ্ছে বড় বড় যারা ইউটিউবার আছেন আপনারা অবশ্যই বলে দেবেন আমাদের কোথায় ভুলগুলো হচ্ছে। আমরা আপনাদের চ্যানেলগুলো প্রতিনিয়ত হচ্ছে ফলো করি এবং হচ্ছে আপনাদেরকে ফলো করে কিন্তু আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি এবং হচ্ছে সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছি। যদিও আমাদের ব্লগ চ্যানেল, বিভিন্ন হচ্ছে বিভিন্ন হচ্ছে রিভিউ চ্যানেল, গেমিং চ্যানেল, যেহেতু আমাদের প্রথম চ্যানেল, আমাদের হচ্ছে ভিউ আসে না, যে দশটা পাঁচটা ভিউ এসে থেমে যায়। আসলে তো হচ্ছে অনেক ইউটিউবারের হচ্ছে ভিডিও দেখতেছি কোনোভাবেই সাফল্য হচ্ছে না, তারপরেও যে হতাশ হচ্ছে না, হতাশ হওয়া যাবে না। ইউটিউবে কাজ করলে কখনো হতাশ হওয়া যাবে না। আমরা আমিও হতাশ অনেকবার হয়েছি এবং চলে গেছি, আবার রিটার্ন আসছি ইনশাল্লাহ। আবার আশা করি আর কখনো হচ্ছে ফিরে যাব না ইনশাল্লাহ। চেষ্টা করবো ঠিক আছে ইউটিউবে নিয়মিত কাজ করার জন্য হচ্ছে এবং হচ্ছে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর আমি সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা নতুন সবাই সবার পাশে থাকবো, আমরা সবার চ্যানেল সাবস্ক্রাইব করে সবার পাশে থাকবো। ধন্যবাদ।